মোট দুইশো একত্রিশ শহরের মধ্যে সমীক্ষা করা হয়েছিল। জোর দেওয়া হয়েছিল রাজনৈতিক পরিবেশ, স্বাস্থ্য পরিষেবা, শিক্ষা, অপরাধের মাত্রা, পরিবহন পরিকাঠামো ও বিনোদনের ব্যবস্থার উপর। আর সেই জরিপে পৃথিবীর সবচেয়ে সুন্দরতম শহরের তকমা পেল ভিয়েনা। অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনার জীবনযাত্রার মানও সবচেয়ে সেরা। দান্যুব নদীর তীরে অবস্থিত হাওয়া এবং প্রাকৃতিক এবং ভৌগোলিক সৌন্দর্যের মনোরম। কনসাল্টিং ফার্মে মার্সারের তালিকা অনুযায়ী মোট আটবার সেরা শিরোপা পেল এই শহর। অন্যদিকে গুণগানের বিচারে তার উল্টো অবস্থান বাগদাদের। সাম্প্রতিক সমীক্ষায় ইরাকের রাজধানী বাগদাদ বিশ্বের সবচেয়ে খারাপ শহরের তকমা পেয়েছে। শহরবাসীর জীবনযাত্রার মান বিশ্বের সব শহরের মধ্যে নিম্নতম। দু হাজার তিন সালে মার্কিন হস্তক্ষেপের পর থেকে ইরাকের রাজধানীতে সাম্প্রদায়িক হিংসা বেড়ে চলেছে। এশিয়ার শহরগুলির মধ্যে শ্রেষ্ঠের বিচারে এগিয়ে রয়েছে সিঙ্গাপুর। তালিকায় তার ঠাঁই পঁচিশ নম্বরে। আবার উনত্রিশ নম্বরে রয়েছে আমেরিকার সান ফ্রান্সিসকো। মার্কিন শহরগুলির মধ্যে এটাই সেরা। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।